এই বছর আমি কি কি বীজ রোপণ করেছি আর কোন কোন বীজগুলো থেকে চারা উঠেছে, কতগুলো চারা উঠেছে, কতদিনে চারা উঠেছে, আজকে আমি এই ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব। তো আজকে হচ্ছে ফেব্রুয়ারির আঠারো তারিখ। তো আমি বীজ রোপণ শুরু করেছি জানুয়ারির উনত্রিশ তারিখ থেকে। লাইভে এসে আমি বীজ রোপণ করেছিলাম, তারপর থেকে আমি টুকটাক টুকটাক একটু একটু দিয়ে যাচ্ছি। তো কি কি বীজ থেকে চারা উঠলো চলুন তাহলে দেখি। তো প্রথমেই এই তো দেখুন আমার উইন্ডো, এখানে আমি উইন্ডোতে রেখেছি। আমি ফ্রেশ টমেটো থেকে কিছু বীজ বের করে দিয়েছিলাম। দেখুন সবগুলো বীজ থেকে চারা উঠেছে, প্রত্যেকটা বীজ থেকে চারা উঠেছে। একটা টমেটো কেটে দুইটা পটে দিয়েছিলাম, অনেকগুলা বীজ ছিল। তো এই যে দেখুন একদম সবগুলো বীজ থেকে চারা উঠেছে, কিভাবে হিজিবিজি হিজিবিজি হয়ে, এই যে দেখতেই পাচ্ছেন অনেকটা হিজিবিজি হিজিবিজি হয়ে এই বীজ থেকে চারাগুলো উঠেছে। তো এগুলা বড় না হওয়া পর্যন্ত, মানে অ্যাটলিস্ট আপনার ছয় থেকে সাত ইঞ্চি বীজগুলো সরি চারাগুলো বড় না হওয়া পর্যন্ত এই পটেই থাকবে। তো এই পটগুলোকে আমি রেখেছি আমার উইন্ডোতে। দেখুন বাইরে কতটা সুন্দর ওয়েদার। তো এখানে রেখেছি এই যে মরিচের চারা, গত বছরের করা মরিচের চারাও আছে এখানে, পুঁই গাছটাও আছে। এই যে পুঁই গাছে বীজ এসেছে, এখান থেকে কিছু বীজ রোপণ করব নিয়ে। আম গাছ আছে, আর ওই পাশে আছে হাসনা হানা ফুলের গাছ। তো এই তো এই উইন্ডোতে আমার ঘরের সব ইনডোর প্লান্ট আছে, আর আছে যেই বীজগুলো থেকে চারা উঠেছে সেখান থেকে কিছুটা। তো উপরের উইন্ডোতে আরো কিছু চারা আমি রেখেছি, তো চলুন তাহলে দেখি কি কি আছে। তো চলে এসেছি আমি আমার উপরের সিঙ্গেল রুমে। তো সিঙ্গেল রুমে ছোট্ট একটা উইন্ডো আছে, সেই উইন্ডোতে আমি বাকি যে বীজগুলো থেকে চারা উঠেছে সেগুলো রেখেছি। তার আগে বলে দিচ্ছি, টমেটোর যে চারাগুলো দেখলেন এগুলো আমি ফেব্রুয়ারির মিডলের দিকে রোপণ করেছিলাম। তো ভিডিও দেয়া আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। আর এখন দেখি বাকি কি কি বীজ থেকে চারা তৈরি হলো। তো এই তো এই সেই ছোট্ট উইন্ডো দেখতেই পাচ্ছেন। তো এখানে এই পাশে হচ্ছে বেগুনের চারা, এগুলা বেগুনের বীজ দিয়েছিলাম, সেই বেগুনের বীজ থেকে চারা উঠেছে। আর এই পাশে হচ্ছে এই যে দেখুন একটা পুঁই পুঁই গাছ উঠছে, উঠছে উঠছে বল মানে বলছে আর কি, উঠবে হয়তো কয়েকদিনের মধ্যেই। এটা হচ্ছে মরিচের চারা, বিভিন্ন প্রজাতির মরিচের চারা এবার আমি দিয়েছি। তো এটা এক ধর এক জাতের মরিচের চারা। তো আমি আগেই বললাম আমার সব বীজ কিন্তু উনত্রিশ তারিখের উনত্রিশে জানুয়ারির পর থেকেই দেওয়া শুরু করেছি। এই পাশে হচ্ছে বেগুনের চারা।
এটা হচ্ছে মরিচের চারা। আচ্ছা, এ হচ্ছে করলার চারা। এই তো আরেকটা উঠছে, একটু খেয়াল করলে দেখবেন আরেকটা করলার চারা এপাশে উঠছে। এখানে দুইটা লাউয়ের চারা উঠেছে। তো অনেকে সরি এখানে দুইটা লাউয়ের চারা উঠেছে আর একটা উঠবে উঠবে বলছে। তো অনেকেই হয়তো অনেকেই হয়তো ভাববেন যে এত তাড়াতাড়ি আমি লাউয়ের চারা কেন করছি, মাত্রই ফেব্রুয়ারি, আমরা তো অ্যাটলিস্ট মে শেষ বা জুনের দিকে দেব। আমি আগেই বলেছি আমার বাগানে পলিটানেল আছে, তো পলিটানেলের জন্যই কিন্তু আমার এই লাউয়ের চারা একটু আগে তৈরি করা। পরে আমি হয়তো মার্চের মিডলের দিকে আবার যেগুলো বাইরে লাউয়ের চারা দিব সেগুলো আমি বীজ রোপণ করা শুরু করব, কিন্তু এগুলো আমার পলিটানেলের জন্য। এই যে করলা, করলার বীজ থেকে চারা উঠছে, এটাও আমার পলিটানেলের জন্য। তো পলিটানেলের ভিতরে আমি অত বেশি কি বলে গাছ দেব না, লাউ দেব আর হচ্ছে করলা দেব। গতবার দিয়েছিলাম চিচিঙ্গা, অনেক অনেক কিছুই দিয়েছিলাম। তো এই বছর একটু ব্যতিক্রম থাকছে, সবকিছু দেখতে পারবেন। আর এই পাশে আছে মরিচের চারা, আছে বেগুনের চারা। আর এই যে দুইটা টমেটো নিচে একটা দেখেছিলেন, আর এই যে আরেকটা পট, এই যে দুইটা সিমিলার পটে আমি দেখিয়েছিলাম, দেখুন দুইটা একদম একরকম পট, আগেরটা দেখলেও বুঝতে পারবেন। তো এই যে ফ্রেশ টমেটো থেকে আমি চারা দিয়েছিলাম, সরি বীজ দিয়েছিলাম, এই যে চারা উঠছে। তো এই পাশে হচ্ছে এই যে দেখুন কিছু বীজ থেকে চারা তৈরি হচ্ছে। আর এই তো উপরে এই যে দেখুন এগুলি হচ্ছে সব মরিচের বীজ থেকে করা চারা। দেখুন কত চারা উঠেছে, অসংখ্য চারা উঠেছে। এই পাশে দুইটা করলার চারা উঠেছে। এখানে হচ্ছে কুমারী মরিচ, এই যে কুমারী মরিচের দুইটা মাত্র চারা উঠেছে। এই পাশে আরেকটা লাউয়ের গাছ দেখতে পাচ্ছেন। আর এই পাশে আরো আছে মরিচের চারা, আর সাথে আছে এই যে দেখুন এটা লাউয়ের লাউয়ের গাছ, লাউয়ের চারা। তো আর এই পাশে আছে বেগুনের চারা। তো এই তো বেগুন, মরিচ আমি করেছি সোফার এ পর্যন্ত। আর লাউয়ের চারা, করলা চারা চারা উঠানোর কারণটাও আমি আপনাদেরকে বলে দিলাম যে কেন উঠাচ্ছি। তো এগুলা সব হচ্ছে আমার এই ফেব্রুয়ারিতেই জার্মিনেট হয়েছে, আর এখন সব আমি রেখেছি। দেখতেই তো পাচ্ছেন উইন্ডো, বাইরে প্রচণ্ড রোদ, তো এগুলা রোদ খাচ্ছে এখন, রোদ খেয়ে বড় হবে। আর এর মধ্যে আমি পানি দেব যখন মাটি একদম শুকিয়ে, যেমন এই এই লাউয়ের যে মাটিটা দেখুন শুকিয়ে একদম কটকটা হয়ে গেছে, এখন এটাতে আমি কিছুটা মাটি কি বলে পানি দেব। আর বাকিগুলোতে পানি আছে বোঝা যাচ্ছে, ওগুলোতে আমি পরে দেব। তো এই ছিল আমার আজকের ভিডিও। তো আমার পরবর্তী ভিডিওগুলোতে আমি আরও আপডেট দেব। তো আজকের মতো এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। ধন্যবাদ।